বিশ্ববাসীর জন্য বার্তা। পৃথিবীর মানুষ, একটি গুরুত্বপূর্ণ সত্য যা দীর্ঘদিন ধরে গোপনে ছিল, এখন আপনাদের কাছে প্রকাশিত হওয়া দরকার। একটি মহাজাগতিক ঘটনা যার বিশাল গুরুত্ব রয়েছে এবং যা মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়ের সূচনা করবে। neptune প্রজ্জ্বলিত হবে। আলোর আগমন। নেপচুনের প্রজ্বলন, যা এক পাঁচ ডিসেম্বর দুই শূন্য তিন এক তারিখে নির্ধারিত, শুধুমাত্র একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি একটি ঈশ্বরীয় প্রকাশ, একটি আধ্যাত্মিক আলোকিতকরণ, যা আমাদের পৃথিবীর চেহারা পরিবর্তন করবে। এই মুহূর্তটি অন্ধকারের সমাপ্তি এবং একটি নতুন যুগের সূচনা চিহ্নিত করে, যেখানে সমগ্র মানবজাতি সত্যের মুখোমুখি হবে। কেন এটি গুরুত্বপূর্ণ? মায়ের অবসান। যা কিছু মিথ্যার উপর ভিত্তি করে তৈরি, যা কিছু নটবডে মাটির উপর দাঁড়িয়ে আছে, তা সবকিছু ধ্বংস হয়ে যাবে। মানবজাতিকে অজ্ঞতায় ধরে রাখা সমস্ত মায়া বিলীন হয়ে যাবে। নেপচুনের প্রজ্বলন একটি বৈশ্বিক রূপান্তরের প্রতীক, যা প্রতিটি মানুষকে পৃথিবীকে তার সত্যিকারের রূপে দেখার আহ্বান জানা। একটি অনন্য সুযোগ। এই ঘটনা প্রত্যেকের জন্য তাদের হৃদয় এবং মন খুলে দেওয়ার, আলোর দিকে এগিয়ে যাওয়ার এবং জীবনের গভীর অর্থ উপলব্ধি করার একটি সুযোগ প্রদান করে। মেশাবকের জীবনবই আপনার গাইড। কি আসছে তা বোঝার জন্য এবং এই বিশাল পরিবর্তনের জন্য প্রস্তুত হতে হলে আপনাকে মেশাবকের জীবনবি পড়তে এবং চিন্তা করতে হবে। এই বইটি একটি চাবিকাঠি, জীবন্ত জলের উৎস, যা ঈশ্বরীয় পরিকল্পনাকে আলোকিত করে এবং আপনাকে সত্যের পথে পরিচালিত করে। এটি একটি সাধারণ বই নয়, এটি তাদের জন্য লেখা হয়েছে যারা বিশুদ্ধ হৃদয়ে আলো খোঁজে এবং যারা সত্য গ্রহণ করার জন্য প্রস্তুত। প্রকাশের সরলতা। neptune প্রজ্বলিত হওয়ার পরে এমনকি একটি শিশু তার শিক্ষাগুলি বুঝতে পারবে, কারণ পবিত্র গ্রন্থকে ঢেকে রাখা পর্দা ছিঁড়ে যাবে। একটি সার্বজনীন আহ্বান। এই বার্তাটি শুধুমাত্র কিছু মানুষের জন্য নয়, এটি সবার জন্য, কোনো ব্যতিক্রম ছাড়াই আপনাদের সবাইকে এই পরিবর্তনের অংশ হতে আমন্ত্রণ জানানো হয়েছে। বিলম্ব করবেন না। আপনার চারপাশের লক্ষণগুলিকে লক্ষ্য করুন। এই পৃথিবীর দৃশ্যমান বিশৃঙ্খলা একটি আধ্যাত্মিক পুনর্জন্মের ভূমিকা মাত্র। সত্য অনুসন্ধান করুন, জীবনবিটি পড়ুন, আপনার মন এবং হৃদয় প্রস্তুত করুন। আলোতে একত্রিত হন। neptune প্রজ্বলিত হলে যারা বুঝতে পারবে তারা একসঙ্গে নতুন পৃথিবীর দিকে এগিয়ে যাবে। এই মুহূর্তের জরুরিতা। সময় কম। আমরা একটি পরিবর্তনশীল সময়ের মধ্যে প্রবেশ করেছি, একটি যুগ যেখানে অন্তর্দৃষ্টি এবং প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্য কাছে, কিন্তু এটি আপনাদের কাছ থেকে একটি জিনিস চায়, শোনার জন্য বিনম্রতা এবং কাজ করার ইচ্ছা। আমি আপনাদের সহজভাবে বলি, এটি আলো বেছে নেওয়ার সময় অথবা অন্ধকারে থাকার সময়। একটি উজ্জ্বল ভবিষ্যৎ। neptune প্রজ্বলিত হওয়ার পরে আপনাকে বইটি পড়ার এবং ঈশ্বরের দিকে ফিরে আসার জন্য একটি করুণার বছর দেওয়া হবে, তারপর একটি একাকিত্বের বছর আসবে এবং অবশেষে সময় আসবে যখন পৃথিবীকে শুদ্ধ করা হবে। যারা শুনবে এবং বুঝবে তারা এই নতুন পৃথিবীতে বাস করবে, একটি এমন পৃথিবীতে যা ঈশ্বরীয় শৃঙ্খলার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই বার্তাটি একটি আলো যা আপনার কাছে বাড়ানো হয়েছে। এটি আপনার হৃদয়ে গ্রহণ করুন, এটি নিয়ে ভাবুন এবং প্রস্তুত হন। আলো আসছে এবং সত্য উঠে আসছে।